লাঠিসোঁটা নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ। রণক্ষেত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকা। দেরিতে বাড়িতে প্রবেশ করা নিয়ে বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষার্থীকে মারধরের অভিযোগ ওঠে বাড়ির দারোয়ানের বিরুদ্ধে। এরই জেরে রোববার দুপুরে দ্বিতীয় দফা সংঘর্ষে জড়ান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়রা। দফায় দফায় সংঘর্ষে প্রক্টর অধ্যাপক ডক্টর তানভীর মোহাম্মদ হায়দার আরিফ, প্রভিসি অধ্যাপক ডক্টর কামাল উদ্দিন সহ ৩৫ শিক্ষার্থী আহত হন। তবে ঘটনাস্থলে দেখা মেলেনি কোনো আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের।
সেনাবাহিনী যাওয়ার পর তারা হচ্ছে আসিফ ভিলা নামক একটা হচ্ছে বাসায় গেট ভেঙে তারা আমাদের ছাত্রদের উপরে আরো হামলা করার চেষ্টা করছিল। দা বটি যা আছে, যার যা আছে তা নিয়ে আরো ঝাঁপিয়ে পড়তেছে। পুরো একটা রণক্ষেত্রের মতো অবস্থা হয়ে গেছে এখন।
ওরা রামদানি আছে ভাই, আমরা অস্ত্র, আমাদের হাতে কোনো অস্ত্র নাই, আমরা লাঠি নিয়ে কি করব ভাই?
আর্মি কোথায়? আর্মি
আমি আমার ভাইয়ের রক্তের বিচার চাই।
আমাদের প্রফেসর মার খাইছে, আমাদের ভিসি স্যার মার খাইছে, প্রফেসর স্যাররা। আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাই, দ্রুত এখানে সেনাবাহিনী পাঠান।
এর আগে শনিবার রাত 11:15টায় দেরিতে বাড়িতে প্রবেশ নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের এক ছাত্রীকে মারধরের অভিযোগ ওঠে দারোয়ানের বিরুদ্ধে। এরই জেরে স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের বাকবিতণ্ডা রূপ নেয় সংঘর্ষে। এতে ৭০ জন শিক্ষার্থী আহত হন। খবর পেয়ে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে আহতদের মধ্যে ২১ জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সময় সংবাদ, চট্টগ্রাম।